পাশবিক বর্বরতাও আজকের দিনে একটা ব্যবসা বা একটা ইন্ডাস্ট্রিতে গিয়ে দাঁড়িয়েছে। ওই আর্টিকেল থ্রি সেভেন্টির একটা বাসি ফুলের মালা গলায় দিয়ে বিয়ে করার মতো, ওই বাসি ফুলের মালাটা কাশ্মীরের গলায় বহুদিন আমরা আটকে রেখেছিলাম। বহুবার, বিশেষত কংগ্রেস গভর্নমেন্টের আন্ডারে বহুবার বহুবার there has been political manipulation, there has been a gross intelligence failure. আজকে স্যাটেলাইট সিস্টেমে স্যাটেলাইট সিস্টেম দিয়ে আমি আকাশ থেকে একটা গাড়ির নাম্বার প্লেট পড়তে পারি। যাদের দায়িত্ব সেই এরিয়াতে ইন্টেলিজেন্স ইনপুট দেওয়া, তাদের ওপর কিন্তু একটা বিরাট প্রশ্ন চিহ্ন সেখানে থাকছে। কারণ এটা কেবল একটা যে কোনো terrorist attack হচ্ছে না, মনে রাখতে হবে একটা ব্যস্ত ট্যুরিস্ট জায়গায় আমি শয়ে শয়ে মানুষকে ঘোড়ার পিঠে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, যার রোড নেটওয়ার্ক যদি কোনো অসুবিধে হয় তার রোড নেটওয়ার্কের মধ্যে ঘাঁটি বেঁধে বেঁধে এক এক একটা এক একটা সেনাপতি টাইপের লোক, ওয়ারলর্ড টাইপের লোক ওখানে থাকতো। আমরা পশ্চিমে এক সতীন নিয়ে বাস করতে হবে, পূর্ব সীমান্তেও বোধহয় আর এক সতীনের সংসারের মধ্যে আমরা যেতে চলেছি। সেটা হলো কাশ্মীরের অর্থনীতির যে সাতাশটা লোকের তো জীবন গেল, আর কাশ্মীরের অর্থনীতিকে পুরো হাঁটু ভেঙে দিল আগামী তিন বছরের জন্য। এখানে এই আন্ডার ডেভেলপড ইসলামিক টেররিজম, এই আন্ডার ডেভেলপড ইসলামিক টেররিজম সেটা সাবসাহারান আফ্রিকায় হোক কি কাশ্মীরে হোক কি পাকিস্তানে হোক কি খাওয়া পাখতুনখোয়াতে হোক পাকিস্তানে, এটাও একটা ব্যবসা। আমাদের এই সেলোটেপ দিয়ে জুড়ে রাখা যে একটা সামাজিক ব্যবস্থা আছে, ভয় হচ্ছে যে ধীরে ধীরে এই সেলোটেপের বাঁধনগুলো যেন শুকিয়ে শুকিয়ে আলগা হয়ে যাচ্ছে। যে একটা পাশবিক বর্বরতা, এখন ব্যাপারটা হলো কি যে পাশবিক বর্বরতাও আজকের দিনে একটা ব্যবসা বা একটা ইন্ডাস্ট্রিতে গিয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এই পাকিস্তান লাগো লাগোয়া আমাদের যে সীমান্ত অঞ্চল, বর্ডার অঞ্চল কাশ্মীর, এই যে এইখানে যে একটা গণ্ডগোলের পরিস্থিতি আমাদের সেই স্বাধীনতা উত্তর সময় থেকে চলেছে। তো সেইখানে কি হয়েছে যে বিভিন্ন সময় বিভিন্ন সময় ভারতবর্ষে যেটা, আমাদের দেশে যেটা দেখা গেছে যে কাশ্মীরের একটা টিপিক্যাল ব্যাপার ছিল যে কাশ্মীরের তোমার সাতচল্লিশের সময় কাশ্মীরে ছিল হিন্দু রাজা ইন আ মুসলিম মেজরিটি, আবার কিছু কিছু অঞ্চল ছিল যেখানে ছিল মুসলিম রাজা ইন আ হিন্দু মেজরিটি। তো এখন কাশ্মীরের ঘটনা আমরা সবাই জানি যে একটা একটা মুসলিম মেজরিটি এরিয়াকে যখন সেই পাকিস্তান তাকে কেড়ে নিতে চাইলো, সর্দার প্যাটেল সেখানে কিছুটা সৈন্যবাহিনী পাঠিয়ে আমাদের প্রথম প্রথম sort of army movement post independence, যে তাকে ভারতবর্ষের মধ্যে একটা অ্যাকসেশন সাইন করিয়ে সর্দার প্যাটেল নিয়ে এলেন।
সংক্ষেপে কথাটা বলতে গেলে তার পরবর্তীকালে সবসময় আমরা কেন জানি না কাশ্মীরের সঙ্গে যে integration of Kashmir into India, এই ব্যাপারটাতে একটা খটোমটো পর্যায়ে সবসময় রয়ে গেছিল। তারপর এই গত কয়েক বছর আগে অবধি একটা আর্টিকেল থ্রি সেভেন্টি বলে একটা অদ্ভুত আর্টিকেল ছিল, যেটা আবার খানিকটা আমাদের পণ্ডিত নেহেরু শেখ আবদুল্লাহকে প্রশ্রয় দিয়ে সেটাতে অনেক হাওয়া করেছিলেন। এবং সবসময় কাশ্মীর থেকেও নেই বা সে আছে না নেই, আমাদের একই পরিবার ভুক্ত কি ভুক্ত না, এই ব্যাপারটা নিয়ে কাশ্মীর আমাদের ভারতবর্ষের গলায় একটা সোনার কাঁটার মতো বিঁধে আছে সেই আটচল্লিশের পর থেকে। পরবর্তীকালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে কিছু ভালো কাজ হয়েছে, কিছু খারাপ কাজ হয়েছে। ভালো কাজ কি হয়েছে, যে বিভিন্ন দফায় দফায় চেষ্টা করা হয়েছে যে আমাদের সার্বিক জীবনযাত্রা, ভারতীয় অর্থনীতি, মানুষের যাতায়াত, শিক্ষা, ব্যবসা বাণিজ্য, এইসব বিভিন্ন জিনিসের মধ্যে কাশ্মীরকে ইন্টিগ্রেট করা যায় কিনা with the main stream of Indian life, সেটা হয়তো আংশিক সফল, আংশিক ব্যর্থ। যে জিনিসটা আমরা কাশ্মীরকে নিয়ে ভালো করিনি তার মধ্যে একটা হচ্ছে যে কাশ্মীরকে আমরা নিয়ে ওই আর্টিকেল থ্রি সেভেন্টির একটা বাসি ফুলের মালা গলায় দিয়ে বিয়ে করার মতো, ওই বাসি ফুলের মালাটা কাশ্মীরের গলায় বহুদিন আমরা আটকে রেখেছিলাম, যে কারণে তাদের একটা সোশ্যাল রেপারকাশনও ছিল। ভারতবর্ষের অন্য প্রান্তের লোকেরা কাশ্মীরে গিয়ে তারা সেটেল করতে পারতো না, তারা বাড়িঘরদোর কিনতে পারতো না। সুতরাং পপুলেশন ইন্টিগ্রেশনটা যত যদি না হয়, আমরা কেবল ম্যাপের মধ্যে একটা কাশ্মীরের ছবি এঁকে দিয়ে তো লাভ নেই। এবং পরের যে কাজটা, যেটা কিনা আমাদের রাজনৈতিক ক্ষমতা দখলের জন্যে পরপর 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 বহুবার, বিশেষত কংগ্রেস গভর্নমেন্টের আন্ডারে বহুবার বহুবার there has been political manipulation. ওখানে ম্যানিপুলেট করে পরপর ইলেকশন হতো, পছন্দ মতো সরকার না হলে কিছুদিন বাদেই সেই সরকারগুলোকে বরখাস্ত করে দেওয়া হতো। ওই আমাদের মিসেস ইন্দিরা গান্ধীর কিছু কিছু ওনার ফেভারিট কিছু কিছু গভর্নর্স থাকতেন, সেই গভর্নমেন্ট সেই গভর্নররা সে প্রায় নিয়মিত পূর্ণিমা অমাবস্যার মতো ইলেকশন হতো আর গভর্নমেন্টগুলোকে তাড়িয়ে দিত। তার ফলে কি হলো যে আমরা কখনোই এক এক হচ্ছে যে তাদের তাদের পপুলেশনের সঙ্গে কখনো ইন্ডিয়ার একাত্মবোধটা আসতে বহুদিন এখনো এসছে কিনা আমি জানি না। দ্বিতীয়ত হলো পলিটিক্যাল প্রসেসটাকেও ওখানকার মানুষ বিশ্বাসই করতো না, বিশ্বাসই করতো না যে আমাদের ভোট দিতে বললে কি হবে, পছন্দ মতো গভর্নমেন্ট না হলে সেই তো গভর্নমেন্ট গভর্নর এসে সেই গভর্নমেন্টটাকে তাড়িয়ে দেবে।
আর তার সঙ্গে সঙ্গে যে ঝামেলাটা গভর্নমেন্টে কাশ্মীরের মধ্যে রয়ে গেল, সেটা হচ্ছে যখন মোটামুটি আমরা একটা টুকটাক ইলেকশন করে ওখানে কিছু গভর্নমেন্ট তৈরি হতো, যেমন ওখানে একটা আবদুল্লাহ, যেরকম কংগ্রেসের মধ্যে একটা পরিবারতন্ত্র আছে, ওখানে যেমন আবদুল্লাদের একটা পরিবারতন্ত্র ছিল, তারপর ওই মুফতি মোহাম্মদ সাঈদ এবং এদের একটা পরিবারতন্ত্র ছিল। এই পরিবারতন্ত্রটা ভারতবর্ষের ডেমোক্রেটিক ব্যবস্থার প্রতিটা অ্যাডভান্টেজ তারা চুষে চুষে খেয়েছে, কিন্তু তারাও নিজের থেকে কখনো কাশ্মীরকে যে ভারতবর্ষের সঙ্গে প্রপারলি তারা একটা একটা ইন্টিগ্রেট করবে সেই এফার্টটা তাদের মধ্যে ছিল না। ভেরি অপরচুনিস্টিক, ভেরি এক্সপ্লয়টেটরি, কিন্তু গভর্নমেন্ট হিসেবে তারা সর্বতোভাবে ব্যর্থ। এখন ঘুরে ফিরে আবার সেই উমার আবদুল্লাহ এসে সেখানে বসেছে। এখন এই একটা পরিস্থিতির মধ্যে আমার মতে that is absolutely the correct thing to do. কারণ ভারতবর্ষের যে কোনো রাজ্য, যে কোনো অঙ্গরাজ্য হঠাৎ করে আমি সেই একটা স্পেশাল জামাই জামাই ভাব করে সেখানে থাকার বিন্দুমাত্র কোনো প্রশ্ন সেখানে ওঠে না। এবার বিভিন্নভাবে যখন আমরা কিছুটা ট্রেড, কিছুটা ব্যবসা বাণিজ্যের মধ্যে দিয়ে কাশ্মীরকে ইন্টিগ্রেটেড করার চেষ্টা চালালো। আর কাশ্মীর সম্বন্ধে এটাও মনে রাখতে হবে যে মানুষের গায়ে যেরকম কিছু গভীর ক্ষত থাকে, যেই ব্যথাগুলো, ঘাগুলো সারে না, তার মধ্যে কিন্তু এই যে কাশ্মীরি পণ্ডিতদের যে একেবারে কান ধরে কাশ্মীর থেকে বার করে দেওয়া হয়েছিল, যে ঘটনা পরবর্তীকালে কাশ্মীর ফাইলস টাইলস অনেকেই দেখেছেন, যে সেইটাও কিন্তু যে কাশ্মীরের হিন্দু পপুলেশনের সঙ্গে একটা ঘোরতর অন্যায় করা হয়েছিল সেই সময়। তো এখন ইতিহাসের বোঝাটা তো আমরা পিছনে নিয়ে শুধু বইতে পারবো না। বর্তমানে তুমি যে প্রশ্নটা করছো যে আর্টিকেল থ্রি সেভেন্টি অ্যাব্রোগেট করা হলো, ওটাকে ইউনিয়ন টেরিটরি করে দেওয়া হলো, লাদাখকে ভেঙে সরিয়ে দেওয়া হলো, each and every move was correct and justified. কারণ কঠিন পদক্ষেপের মধ্যে হলেও কাশ্মীরকে বুঝতে হবে যে কাশ্মীরকে ভারতবর্ষের সঙ্গে একটা প্রপার ইন্টিগ্রেশনের প্রয়োজন আছে। আমরা চাইলে কাল পরশু হবে না, হতে সময় লাগবে। এবার অসুবিধেটা কোথায় গিয়ে দাঁড়ালো? অসুবিধাটা যেখানে গিয়ে দাঁড়ালো, আমার মনে হয় এক নম্বর যে কাশ্মীরের মধ্যে এখনো কোনো ম্যাচিওর পলিটিক্যাল ফরমেশন নেই যার ওপরে তুমি কাশ্মীরের দায়িত্ব দিয়ে দিতে পারো। এই যে আবদুল্লাহ পরিবার, মুফতি মোহাম্মদ সাঈদের পরিবার, এবং এদের থেকে যে গভর্নমেন্টগুলো ফর্মড হয়, এর একটাও গভর্নমেন্ট বিশ্বাসযোগ্য নয়।
একটাও গভর্নমেন্ট বিশ্বাসযোগ্য নয়। সেকেন্ড, যেটা আমাদের সাধারণ মানুষের কাছে প্রশ্ন থাকে যে আমরা যদি দরকার হতো আমাদের আমাদের কনস্টিটিউশন, আমাদের পার্লামেন্টের অ্যামেন্ডমেন্ট নিয়ে যদি দরকার হতো, আমার মতে কাশ্মীরকে আরও কিছুদিন প্রেসিডেন্টস রুল বা গভর্নর রুলের আন্ডারে রেখে দেওয়া উচিত ছিল। সেকেন্ড কথা হচ্ছে, এই যে এখন খানিকটা গভর্নমেন্ট চলছে, খানিকটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের তদারকি চলছে, আমি জানি না এই কনফিউশনের জন্য কিনা, কিন্তু এই যে পহেলগাঁওর অ্যাটাকটা হলো, এই অ্যাটাকে তো একটা জিনিস আমাদের সমস্ত দুঃখ, আমাদের সমস্ত আক্ষেপের সঙ্গেও স্বীকার করতে হবে যে there has been a gross intelligence failure. যে সময় ভারতবর্ষের কাছে যে স্যাটেলাইট সিস্টেম আছে, যে ড্রোন সিস্টেম আছে, আজকে স্যাটেলাইট সিস্টেমে স্যাটেলাইট সিস্টেম দিয়ে আমি আকাশ থেকে একটা গাড়ির নাম্বার প্লেট পড়তে পারি। আজকে আমরা ড্রোন সিস্টেমের মধ্যে দিয়ে একেবারে তন্ন তন্ন করে একটা এরিয়াকে আমরা ম্যাপ করতে পারি। তারপরে আমাদের তো army deployment, B S F, border etcetera, special force সমস্ত তো রয়েছে। এবং কাশ্মীরের বোধহয় যা জনসংখ্যা, সেই প্রায় পাঁচ প্রতি পাঁচটা লোক মাথা পিছু হয়তো একটা করে আর্মি ডিপ্লয়েড আছে। তো সেই পরিস্থিতিতে যেখানে কাশ্মীরে এখন মানুষের ঢল, একটা ওরকম সুন্দর জায়গা যেখানে ট্যুরিজম বাড়ছে, প্রচুর মানুষ দেখতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, সেই সময় একটা এরিয়াতে যেখানে ওয়াজ আ ভালনারেবল এরিয়া, সেই ভালনারেবল এরিয়াতে কেন আমরা প্রপার ইন্টেলিজেন্স ইনপুট পেলাম না? যাদের দায়িত্ব সেই এরিয়াতে ইন্টেলিজেন্স ইনপুট দেওয়া, তাদের ওপর কিন্তু একটা বিরাট প্রশ্ন চিহ্ন সেখানে থাকছে। কারণ এটা কেবল একটা যে কোনো terrorist attack হচ্ছে না, মনে রাখতে হবে একটা ব্যস্ত ট্যুরিস্ট জায়গায় আমি শয়ে শয়ে মানুষকে ঘোড়ার পিঠে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, যার রোড নেটওয়ার্ক যদি কোনো অসুবিধে হয় তার রোড নেটওয়ার্ক, তার কানেক্টিভিটি, সেখান থেকে একটা শহরে গিয়ে পড়বে, সেখানে একটা পুলিশ থানায় খবর দেবে, সেখান থেকে একটা হাসপাতালে যাবে, সেখানে সেই কানেক্টিভিটিও কিন্তু আদৌ ভালো নয়। তাহলে সেই সমস্ত ব্যাপারগুলো সম্বন্ধে আমরা মোটামুটি শিওর না হয়ে একটা হুজুকের বশে বেশ কিছু মানুষকে সেখানে আমরা পাঠিয়ে দিলাম। I think সেটা কিন্তু অন্তত আজকে আধুনিক ভারতবর্ষের যে ইন্টেলিজেন্স এবং যে বর্ডার সিকিউরিটি সিস্টেম হওয়ার কথা, সেখানে কিন্তু হওয়ার কথা নয় এই জিনিসটা।
টেররিজম সেখানে যে রয়েছে। আর একটা জিনিস যেটা আমার শুনতে খুব অদ্ভুত লাগে, সেটা হলো যখন পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, পুলওয়ামা অ্যাটাকের যারা আমাদের মধ্যমণি ছিলেন, আমার যতদূর খবর বা যতদূর আমার ইনফরমেশন জানা আছে, পুলওয়ামাতে যে কটা মেন লোককে ধরা হয়েছিল তাদের মধ্যে কেউই তো পাকিস্তান থেকে আসেনি। তাহলে প্রত্যেকটা যারা পুলওয়ামা টেরারের পারপেট্রেটর, যোগাযোগ থাকতে পারে, পাকিস্তান তাকে উস্কাতে পারে, টাকা পয়সা দিতে পারে, প্রভোগ করতে পারে, কিন্তু আমাদের they are the self trained terrorist. এই যে একটা টেরর ইন্ডাস্ট্রি যেটা বর্ডারে চলছে, যেটা কাশ্মীরের মধ্যে চলছে, যখন লাস্ট কাশ্মীরের ইলেকশন হলো তখন বহু সর্বভারতীয় নিউজ চ্যানেল দেখবেন তারা ইলেকশন কাভার করতে গিয়ে বলছে যে ওই ছোট ছোট যে পাহাড় রেঞ্জগুলো আছে বিটুইন কাশ্মীর অ্যান্ড কাশ্মীর, এই আমাদের জম্মু এবং কাশ্মীরের ডিভিশনাল পয়েন্টে যে মাউন্টেন রেঞ্জগুলো আছেন, তারা ইলেকশনের সময় সমস্ত রোমাঞ্চকর গল্প বলেছিলেন যে ওই এক একটা পাহাড়ের মধ্যে মধ্যে যেরকম ওসামা বিন লাদেন পাহাড়ে লুকিয়ে থাকতো, সেই রকম পাহাড়ের মধ্যে ঘাঁটি বেঁধে বেঁধে এক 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 একটা এক একটা সেনাপতি টাইপের লোক, ওয়ার লর্ড টাইপের লোক ওখানে থাকতো, এবং তারা সেখানে মোবাইল ব্যবহার করে না, তারা আর্ম, তারা নিজের এক একটা ওখানে একটা একটা জমিদারি সেখানে চালিয়ে যায়। তো ইলেকশনের সময় যখন রিপোর্টাররা চারিদিকে ছড়িয়ে পড়ে এই কথাগুলো বলছে, সেগুলো শুনতে বেশ কি বলবো একটা হয়তো একটা বেশ রোমহর্ষক এক্সাইটিং গল্প মনে হয়েছিল, কিন্তু আজকে আমরা কড়ায় গন্ডায় বুঝতে পারছি যে সেটা তো কেবল গল্প নয়। ওই মানুষগুলো যারা ওখানে যারা ওখানে বেশ ভালোভাবে গুছিয়ে লুকিয়ে রয়েছে, তারাই তো সুযোগ পেয়ে আজকে এই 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 হত্যালীলাগুলো চালাচ্ছে। তো সেখানে দেখুন আমাদের আমাদের আজকে মানুষ অনেক দুঃখের মধ্যে দিয়ে, অনেক আক্ষেপের মধ্যে দিয়ে এই প্রশ্নগুলো আজকে জিজ্ঞেস করছে যে আমরা একটা সাধারণ মানুষকে আজকে চাইলে তার একটা ফেসবুক পোস্টের জন্য অ্যারেস্ট করিয়ে দিই, আমরা ডিজিটালি চাইলে যে যে কোনো মানুষের পিছনে আমরা ফেউ লাগিয়ে দিই, আর ইন the most sensitive এরিয়াতে যেখানে আমি হান্ড্রেডস অফ ট্যুরিস্টকে সেখানে পাঠাচ্ছি, যার আশেপাশে চৌহদ্দির মধ্যে লোকের জানা আছে যে কিছু কিছু ট্রাবল স্পট, বেয়াড়া জায়গা যেখানে আছে, তাহলে প্রশ্ন থাকবে প্রথমত সেই জায়গাগুলোকে ট্যুরিস্ট ক্লিয়ারেন্স দেওয়া কেন?
সেকেন্ড হচ্ছে যে আমাদের হাতে যেখানে আজকে এত যন্ত্রপাতি, সেই আমরা কত বত্রিশটা রাফায়েল প্লেন নিয়ে, আধুনিক ড্রোন টেকনোলজি নিয়ে, ইসরায়েল আমাদের অনেক কিছু সাপ্লাই করেছে, সেগুলি নিয়ে বসে আছি, তাহলে সেগুলো কিভাবে আমরা ব্যবহার করলাম? তো কোথাও যেন মনে হচ্ছে যে আমাদের যে standard of vigilance, the standard of intelligence that was expected out of the Indian establishment, সেটা কিন্তু আমরা মনে হয় না আমরা পেয়েছিলাম বলে। আর পাকিস্তান আমাদের একটা, পাকিস্তান আমাদের ওই সতীনের নিয়ে ঘর করার মতো ওয়েস্টার্ন বর্ডারে পাকিস্তান থাকবে। এখন দুর্ভাগ্যবশত আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা পশ্চিমে এক সতীন নিয়ে বাস করতে হবে, পূর্ব সীমান্তেও বোধহয় আর এক সতীনের সংসারের মধ্যে আমরা যেতে চলেছি। But if that is the reality, আমাদের আমাদের যতটা যতটা আমাদের মধ্যে অ্যালার্টনেস দরকার ছিল, Indian intelligence and Indian border management কিন্তু সেই টাইপ অফ ইন্টেলিজেন্স দেখাতে পারেনি। আর একজন ডাক্তার হিসেবে লাস্ট একটা কথা বলবো যে আমার শ্রীনগরের হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচার সম্বন্ধে কিছু কিছু অভিজ্ঞতা আছে। হ্যাঁ, শুধু বাঙালির বুকে অনেক দুঃখ আছে, তার মধ্যে একটা দুঃখ হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রায় বিনা চিকিৎসায় শ্রীনগর জেলে মারা যাওয়া, সে বহুদিন পুরানো গল্প। কিন্তু তারপর থেকে শ্রীনগরের যে বিভিন্ন জায়গায় ট্যুরিস্টরা যাচ্ছেন, কাশ্মীরের যে বিভিন্ন ট্যুরিস্ট স্পটে ট্যুরিস্টরা যাচ্ছেন, যেখানে যে ট্রাবল প্রোন এরিয়াস, সেখানে একটা ইমার্জেন্সি হলে মানুষের কিভাবে সেখানে আপনি তাকে অ্যাটেন্ড করবেন, ফার্স্ট এড দেবেন, সেইখান থেকে হসপিটালে পেশেন্টদের সেই আহত বা সেটা তো আর্মির লোক হতে পারে, ট্যুরিস্ট নাও হতে পারে, আমাদের আর্মির জওয়ানদের জীবনের মূল্য নেই? নিশ্চয়ই আছে, আলবাত আছে। কিন্তু সেখানে air ambulance, air transfers, interim health care facility, জায়গায় জায়গায় কতগুলো ইম্পর্টেন্ট ট্রমা সেন্টার, এগুলো কি আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি? আমরা তো এখনো পারিনি। তো আমরা পাহাড় ফাটিয়ে সুড়ঙ্গ করছি, খুব ভালো কথা, ভেরি গুড, কিন্তু যে standard of intelligence and vigilance আমাদের দেখানো উচিত ছিল, দু হাজার পঁচিশ সালের মানদণ্ডে আমরা সেটা দেখাতে পারিনি। কেন দেখাতে পারিনি সেটা যারা যারা এই জিনিসটার ছানবিন করবেন তারা ভেবে দেখুন। আর দু হাজার পঁচিশ সালে যে জায়গায় আমরা হাজারো হাজারো ট্যুরিস্টকে ঠেলে দিচ্ছি, হাজারো হাজারো সেনাবাহিনীর ইয়াং ছেলে মেয়েদের আমরা ঠেলে দিচ্ছি। যদি যদি এইটা শুনতে হয় যে সেখানে একটা দুর্ঘটনা ঘটলে পরে, গোলাগুলি চললে পরে সেখান থেকে হাসপাতালে পৌঁছাতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে এবং বহু মানুষ probably succumbed without the essential first aid, এইটা কিন্তু ঠিক একটা আধুনিক বা আত্মনির্ভর ভারতের পরিচয় বলে মনে হয় না।
এবং অন্যদের বলা হয়েছিল কলমা পড়তে। তো যারা কলমা পড়তে সেই সময় পারেনি তাদেরকে উসকো গুলি মারতো, মানে এইভাবে তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে। তো এই যে একটা ধর্মের ভিত্তিতে আঘাত।
দেখো, এটাকে নিয়ে আমাদের শুনতে একেবারে গা শিউরে উঠবে, এটাকে আমরা অসভ্য বলবো, বর্বর বলবো, পাশবিক বলবো, অর্বাচীন বলবো, সবই বলবো। কিন্তু মানুষ যখন পশুর মতো ব্যবহার করে তখন তো সে আর হাতে থার্মোমিটার নিয়ে করে না যে সে কতটা পাশবিকতা দেখাবে। যেটা হলো কি হলো, মোদ্দা কথা যেটা হলো সেটা হলো কাশ্মীরের অর্থনীতির যে সাতাশটা লোকের তো জীবন গেল, আর কাশ্মীরের অর্থনীতিকে পুরো হাঁটু ভেঙে দিল আগামী তিন বছরের জন্য। কিন্তু সেখানেও আমাদের জানতে হবে উভয় বিপদ, কারণ এবারে তুমি যদি কাশ্মীরের মধ্যে যে খানিকটা সচ্ছলতা, যে লোকেরা ট্যুরিজম থেকে যে যে হাউস বোট ভাড়া দিয়ে হোটেল রেস্টুরেন্টে কাজ করে, ট্যুরিস্ট গাইড করে, ঘোড়া চড়িয়ে যে দু চার পয়সা তাদের মানুষের জীবন জীবিকার মধ্যে আসছিল, এখন সেটাও যদি চলে যায় তাহলে ওদের মধ্যে তো এই টেররিজমটাও একটা কিছুটা কিছুটা ব্যবসা। এটা কিছুটা ওই ওলা উবেরের গাড়ি চালানোর মতো, লোকে যেরকম অ্যাপ ক্যাব ড্রাইভার হয়, তাহলে সেখানে এই আন্ডার ডেভেলপড ইসলামিক টেররিজম, এই আন্ডার ডেভেলপড ইসলামিক টেররিজম সেটা সাবসাহারান আফ্রিকায় হোক কি কাশ্মীরে হোক কি পাকিস্তানে হোক কি খাওয়া পাখতুনখোয়াতে হোক পাকিস্তানে, এটাও একটা ব্যবসা। তো লোকে যেরকম অ্যাপ ক্যাবে চাকরি করে, তাহলে সেই রকম তো এখন এখন তাদের যদি পেটে গামছা বেঁধে বসে থাকতে হয়, এমনিতেও পনেরো থেকে পঁচিশ বছরের ছেলে মেয়েদের না শিক্ষা আছে, না কাজ আছে, না জীবনে চেয়ে থাকার কোনো উপজীব্য আছে। তাহলে এটাও আমাদের জানতে হবে যে whether that will instigate more terror. আর যে জিনিসটা একটা বিরাট ধাক্কা খেলো, যে এদিকে পাহেলগাঁও আর ওদিকে মুর্শিদাবাদের জাঁতাকলের মধ্যে পড়ে আমাদের এই যে জোড়াতালি দেওয়া একটা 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 ধর্মীয় সমন্বয়ের যে একটা চেষ্টা, এই ধর্মীয় সমন্বয়ের যে একটা চেষ্টা বা সদিচ্ছা বহু মানুষের মনে ছিল, এই ব্যাপারটাকে তারা সজোরে একেবারে তার বুকে লাথি মারলেন। কিন্তু বুকে লাথি মারতে চেয়েছিল বলেই মেরেছিল, কারণ এর সঙ্গে দুটো জিনিস জড়িত। একটা জিনিস হচ্ছে পাকিস্তানের ওই আর্মি জেনারেল, তিনি তিন চার দিন আগে যে ভাষণটা দিয়েছিলেন, আমার মনে হয়, জানি না ইনস্ট্রাকশনটা তার থেকে এসেছে কিনা, আর অনেকের একটা গাত্রোদ্দাহ হচ্ছিল যে U S vice president J D Vance এখন যে জেডি ভান্স এখন ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছেন, তো এখন সেটা অনেকের পছন্দ হয়নি যে কেন আমেরিকা ভারতবর্ষকে এত প্রাধান্য দিচ্ছে। সুতরাং সেখানে তারা, এটা বিল ক্লিন্টন যখন ভারতবর্ষে আসছিল সেই সময় হয়েছে, খুব সম্ভব ওবামা যখন ভারতবর্ষে আসছে তার আগেও এরকম দু একটা ঘটনা ঘটেছে। সুতরাং এগুলোকে স্টান্টবাজি বলতে খারাপ লাগে, কিন্তু এটা তো যে কোনো স্টান্ট না। ছাব্বিশ সাতাশটা নিরীহ সাধারণ মানুষের জীবনের পরিবর্তে এই স্টান্টটা হলো। এবং অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে আমার ব্যক্তিগত ঐতিহাসিক বা সামাজিক মতামত যাই থাকুক না কেন, আমাদের এই সেলোটেপ দিয়ে জুড়ে রাখা যে একটা সামাজিক ব্যবস্থা আছে, ভয় হচ্ছে যে ধীরে ধীরে এই সেলোটেপের বাঁধনগুলো যেন শুকিয়ে শুকিয়ে আলগা হয়ে যাচ্ছে।